খেলাধুলা যুব সমাজকে মাদক থেকে অনেক বিরত রাখেন। যে আয়োজক রিপন স্মৃতি ক্লাবের পক্ষ থেকে যিনি প্রতিষ্ঠাতা, বিশিষ্ট চাকুরিজীবী এবং বিশিষ্ট সমাজসেবক এমন ভাই থেকে আমরা অনুমতি নেব।
প্রায় খেলাটি আয়োজন করে থাকি।
প্রিয় দর্শকবৃন্দ, কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী মনোহরপুর উচ্চ বিদ্যালয় মাঠে আজ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই ফাইনাল খেলাটি আয়োজন করেছেন মরহুম রিপন স্মৃতি এই ক্লাব টুর্নামেন্টের আজকের এই আয়োজন করা হয়েছে। এতে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের নবনির্বাচিত কচুয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান মাহবুব আলম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রিপন স্মৃতি ক্লাবের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইমরান হোসেন। আজকের এই পুরস্কার বিতরণী সহযোগিতা করবেন ফখরুল ইসলাম সুমন। খেলা এই মুহূর্তে শুভ উদ্বোধন হবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ এই মরহুম রিপন স্মৃতি ফুটবলের ফাইনাল খেলার অনুভূতি নেব। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা কয়েকজনের অনুভূতি নেওয়ার চেষ্টা করব। ৯ নং কড়িয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শুকুর আলম মিজার থেকে আমরা একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম রিপন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই সমাপনী দিনে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মনোহরপুরে ঈদ পরবর্তীতে একটা ঈদ উৎসব, ঈদ পূর্ণমিলনের মতো একটা অবস্থা সৃষ্টি হয়েছে। এখানে ঈদের আনন্দ বিরাজমান। এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে এই এলাকার মধ্যে একটি সচেতনতা সৃষ্টি হয়েছে যে যুব সমাজ, ছাত্র সমাজ প্রত্যেকেই মাদক, বাল্যবিবাহ এবং সন্ত্রাস থেকে দূরে রাখার জন্য এই রিপন স্মৃতি ক্লাব কিন্তু বিগত দিন থেকে কাজ করে আসছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে অনুভূতি নিব সৈয়দপুর গ্রামের আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক ভাইয়ের সুযোগ্য পুত্র রিয়াদের কাছ থেকে আমরা একটু অনুভূতি নিব।
অনেক ভালো লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা এই খেলাটি আয়োজন করেছেন তাদের সকলকে ধন্যবাদ ও অভিনন্দন।
দর্শকবৃন্দ, আপনারা জানেন এই ধরনের খেলাধুলা যুব সমাজকে মাদক থেকে অনেক বিরত রাখেন। তো এটার এই যে উদ্যোগদাতা, যে আয়োজক রিপন স্মৃতি ক্লাবের পক্ষ থেকে যিনি প্রতিষ্ঠাতা, আমরা এই এলাকার কৃষি সন্তান এবং বিশিষ্ট চাকুরিজীবী এবং বিশিষ্ট সমাজসেবক এমন ভাই থেকে আমরা অনুভূতি নেব।
আমার অনুভূতি হলো, আমি প্রায় খেলাটি আয়োজন করে থাকি। আজকে আমি এখানে দর্শক উপস্থিতি দেখে এবং আমাদের এই খেলার জন্য আপনারা যারা প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক বাইরে আসছেন, এটাকে কাভার করতে যাচ্ছেন, কাভার করতেছেন, তা দেখে আমি অনেক আনন্দিত এবং আরও বেশি আনন্দিত যে নবনির্বাচিত উপজেলার চেয়ারম্যান মাহবুব আলম আমাদের মাঝে কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবে। তাই আমাদের এই ক্লাবটা উত্তরোত্তর উন্নতির দিকে যাচ্ছে বিধায় আমি অনেক খুশি এবং অনেক আনন্দিত। আমার হাতে এখন সময় নাই, সংক্ষিপ্ত সময়ে আমি সকলকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা সবাই খেলাটি উপভোগ করুন।
আজ এই খেলা অনুষ্ঠানের প্রধান অতিথি নবনির্বাচিত কচুয়া উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মাহবুব আলম ভাই চলে আসছেন।
প্রিয় দর্শকবৃন্দ, মনোহরপুর রিপন স্মৃতি ক্লাব ফুটবল টুর্নামেন্ট 2024 ফাইনাল ম্যাচ পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠানে আজ এই অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হলেন এইমাত্র আমাদের কচুয়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম ভাই। আছেন কলেয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল সালাম সওদাগর সহ বিভিন্ন অতিথিবৃন্দ এবং আছেন ওয়ার্ড যুবলীগের সভাপতি ফয়জুল্লাহ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। 9 নং কলেয়া ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি আলমগীর। আমাদের এই খেলা বুলেটিন করতেছেন এবং পরিচালনা করতেছেন কলেয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হেলাল উদ্দিন ভাই। আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন বিশিষ্ট বাস মালিক আমার দুলাভাই আনোয়ার হোসেন। কেমন লাগে খেলা? কেমন লাগে? ভালো লাগছে। আর খেলা শেষ মুহূর্তে অতিথিবৃন্দরা খেলা উপভোগ করতেছেন।
একেবারে শেষ প্রান্তে, মাঠে নামবেন না, খেলা একেবারে শেষ প্রান্তে, সরাসরি টাইব্রেকারে খেলা চলে যাবে।
খেলার শেষ মুহূর্তে আবাহনী 1, বসুন্ধরা ক্লাব 1, সমান সমান এখন রয়েছে। হয়তো টাইব্রেকারে খেলা শেষ হবে। খেলা শেষ, আবাহনী 1, বসুন্ধরা ক্লাব 1। এখন টাইব্রেকার অনুষ্ঠিত হবে। এখন শুরু হবে টাইব্রেকার। আবাহনী ক্লাব, আবাহনী শুট করলেন, টাইব্রেকার, গোল। টাইব্রেকারে আবাহনী জিতে গেলেন। শেষ, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কচুয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখছেন এনায়েত হোসেন ভাই। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন মনোহরপুর রিপন স্মৃতি ক্লাব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট চাকরিজীবী ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইমরান হোসেন ভাই। বক্তব্য রাখছেন মনোহরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিশেষ অতিথির বক্তব্য রাখছেন কচুয়া পৌরসভার সাবেক কমিশনার আব্দুল্লাহ আল মামুন ভাই। অনুষ্ঠানের বিশেষ অতিথির বক্তব্য রাখছেন 9 নং কলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুল সালাম সওদাগর। আজকের এই ফাইনাল খেলার পুরস্কার বিতরণী প্রধান অতিথির বক্তব্য রাখছেন আমাদের কচুয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম সাহেব। খেলার রানার্স আপ দলকে পুরস্কার বিতরণ করছেন অনুষ্ঠানের অতিথিবৃন্দরা। এবার চ্যাম্পিয়ন দলকে পুরস্কার প্রদান করবেন অনুষ্ঠানের অতিথিবৃন্দরা।